বাংলাদেশের জাতীয় ক্রিকেটার আমাদের তামিম ইকবাল সাহেব অসুস্থ হসপিটালে আছেন মৃত্যু সর্জায় আল্লাহ মেহেরبانی করে ওনাকে পূর্ণ সেবা দান করে দেন দোয়া চেয়েছেন যত নাম ধরে বলবো কত আল্লাহ মেহেরبانی করে সকলকে আপনি সেবা করে দেন আল্লাহ মেহেরبانی করে ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা বেশি ভালো না ইসরায়েলের গুন্ডা বাহিনীরা মুসলমানদেরকে সেহেরি কাইতে দেয় না ইফতার করতে দেয় না রক্তে ফিলিস্তিনের জমিন রঞ্জিত হয়ে গেছে আল্লাহ ওই ফিলিস্তিন মুসলমানদেরকে আপনি হেফাজত করেন জাহাঙ্গীর সুন্নি মিডিয়া সত্যের সন্ধানে আমাদের পথ চলা ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا নাম ওয়াතරহмна লানা কুনালনা মিনাল আল্লাহ মেহেরবানি করে এই হাসন দন্ডি হাজারই চন্দনে সে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে গুরুস্থান মসজিদ মাহফিল যারা যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ মেহেরবানি করে সবার সহযোগিতা আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ জানি না কার জানে আব্বা নাই কার জানে আম্মা নাই ওই আমার মতো যারা বাবা হারে হাত বাড়াইছে যারা মা হারে হাত বাড়াইছে আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মার জীবনের গুণাগুলি মাফ করে দেন আসতে পারি কি পারি না জানি না এলাকার গুরুস্থান কাজ হয় আপনি ব্যবস্থা করে দেন এই মাফিনটাকে কামত পর্যন্ত দায়েমারে কায়েম রাখেন আল্লাহ মেহেরবানী করে আমাদের সবার জীবনের গুণা মাফ করে দেন পর্দা আরে অনেক মা বোনরা হাত বাড়াইছে আমার মা বোনদেরকে আপনি মাফা হাতে সঙ্গে জান্নাতে রাখেন আবেদা সোয়ালি হা মোমেনাব তইয়ে বা কহেন তা বানায়া দিয়েন আল্লা এই মসজিদের মধ্যে অনেকে দান করেছেন বিশেষ করে এই মুহূর্তে লেয়াকত আলি শেফ দিনক দশ হাজার মুস্তাক আহমদ দিন দশ হাজার দান করেছে যত নাম ধরে বলবো কত আল্লাহ এমে জাফর শেফ দিলেন এক লক্ষ টাকা আল্লাহ ইসমাইল বিদেশ থেকে দিলেন তিন লক্ষ টাকা সরি আবুবকর আল্লাহ মেহের বাণী করে প্রত্যেকের দশটা টাকা হলেও যদি দান করে থাকে আল্লাহ মেহের করে আপনি কবুল আর মঞ্জুর করে নেন সবা আপদি সাহেবের পরিবার অসুস্থ এমন ভাবে অনেকেই বুকে ব্যথা পেটে ব্যথা গ্যাস্ট্রিক আলসার প্রেশার ডায়াবেটিস হার্টের সমস্যা দুনিয়ার দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝিনা আল্লাহ মেহের করে আপনি পূর্ণ শেফা দান করে দেন আল্লাহ মেহের করে আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ প্রত্যেকের সেবা করে দেন আল্লাহ আমি গিরিবানি করি ইসরায়েলের আগ্রাসন থেকে মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ বাতিল বেঈমান আর উগ্রবাদীদের মোকাবেলায় আল্লাহ ইহুদিদের মোকাবেলায় বিশ্বের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে দেন আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ মেহরবানি করে জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তাফিক দিয়ে দেন মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবী আল্লাহ স্বপ্নে নবীর দিদার নসিব করে দেন আল্লাহ মেহরবানি করে মসজিদের ভূমিদাতা মাওলানা বসি সাহেবের আম্মা এতে কাফে বসছে আল্লাহ আমার আম্মাও এতে কাফে বসছে আল্লাহ এদের আল্লাহ এদের এতে কাফকে আপনার তো রোবারে কবুল করে নেন আল্লাহ এদেরকে আপনি মাসুম বানায়া দেন আল্লাহ হাদিস শরীফের মধ্যে দেখেছি যারা রমজানের শেষ আজ দশ দিনে এতে কাফ করে তাদের আমন নামায় দুইটা হজার দুইটা উমরার সাবাদ দেওয়া হয় আল্লাহ মোতাকির রুশিনা আপনি আমাদেরকে ক্ষমা করে দেন যারা প্রবাসীর বাড়িতে আছে তাদের জার্মান আমানতে রাখেন আল্লাহ মায়ের সন্তান আবার মায়ের কোলে ফিরে দেন আল্লাহ মেহরবানি করি আপনি আমাদের জন্য মাহফিলটা না যাতে রুজিলা বানিয়ে দেন মাহফিল কমিটিরা অনেক কষ্ট করে আয়োজনটা করেছেন সবার পরিশ্রম আপনি কবুল করেন আল্লাহ আমি এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া যাব কালকে ভৈরবে দিনে প্রোগ্রাম রাতের বেলা সিলেটে প্রোগ্রাম পরের দিন আবার ঢাকাতে প্রোগ্রাম এমন ভাবে ঈদের দিন সহকারে মাহফিল লেখছি আল্লাহ সুনিয়তের খেদমত খেদমত আপনার দরবারে কবুল করে নেন আর মরণের কালে সবার মধুর কালী মাজারি করে দিয়ে সোল্লা আলাইহ আসালাম